মাছ ধরার প্রোগ্রাম করিনি, মানে পুকুরে এখন কোনো মানে খবর আসেনি গো, আর সব চাষ লেগে গেছে চাষিদের, ওই জন্য মাছ ধরার প্রোগ্রাম নাই আজকে। আর আমাদের এখানে যে নতুন রেল হয়েছে সেই ট্রেন ঢুকছে দেখায়। Hi friends, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওতে কোনো মাছ ধরার প্রোগ্রাম নাই, আজকে আমার সারাদিনের প্রোগ্রামটা দেখাতে পারি। আজকে কাজের ছুটি দেওয়ার মেন কারণটা দেখাবো, মানে ওর আজকে একটা বিরাট আনন্দের দিন, খুশির দিন দেখাবো। কিছু আছে, একটা ভালো কিছু আছে। হরির একটা সাইকেল অর্ডার করেছিল অনলাইনে, হ্যাঁ, সাইকেলটার দাম ছিল সাড়ে আট হাজার টাকা। তো ওই সাইকেলটা এখন ডেলিভারি দিতে আসছে, এখানেই লোকেশন দিয়েছে। তো আসুক, এসে দেখাবো। ভাই দাম কত নিয়েছে?
সাড়ে আট।
সাড়ে আট। আর একজনা কমেন্ট করে জিজ্ঞেস করেছে হরি কে হয়, কে হয় বলে দে।
ভাইচারা, ভাইচারা ইন টপ।
ভাই কাম ভাই কাম বন্ধু নাকি? ভাই কাম বন্ধু। এখন গাড়ি থেকে নামানো চলছে। আর জিনিসটা হচ্ছে ঠিক এইটা, বহুদিনকার শখ আজকে ওর পূরণ হয়ে গেল। তবে নিজের পয়সা দিয়ে শখ পূরণ করেছে, নিজের কর্মের পয়সায়। সাইকেলটার দাম নিয়েছে আট হাজার পাঁচশো বাহাত্তর টাকা। কীরকম খুলে দেখাবো, বাড়িতে গিয়ে যখন মানে ওটা সেটিং করা হবে তখন দেখানো হবে সাইকেলটা কেমন ছিল। দাদা ফ্লিপকার্ট থেকে তো নাকি? ফ্লিপকার্ট থেকে নিয়েছিল জিনিসটা। তো দেখে খুব ভালো লাগলো, ওর একটা মনের শখ পূরণ হলো। তো এবার এটা যতক্ষণ না সেটিং না হবে সাইকেলটা ততক্ষণ মানে এর ভালো কিছু দেখাতে পারবো না। সাইকেলটা ডেলিভারি দিয়ে দিল। এবার আমরা সাইকেলটাকে এখন গাড়িতে করে চাপিয়ে নিয়ে বা মানে দোকানে যাবো, ওখানে গিয়ে মিস্ত্রিকে দিয়ে রেডি করিয়ে তারপরে রেডি করিয়ে পরের ব্লগে আপনাকে সাইকেলটা দেখাবো। পেটিটার সিল কাটবো আমি, ফার্স্ট সিল আমাকে দিয়ে কাটতে বলছে। বললাম ঠিক আছে আমি কেটে দেবো, কোনো অসুবিধা নাই। একবার তো সাইকেলটা গোপালপুর থেকে নিয়ে এলাম এখন আমার দোকানের কাছে। এবার সাইকেলটাকে রেডি করতে হবে। ও এখন মোটামুটি ছবি টবি তুলতে ব্যস্ত, মানে প্রচণ্ড খুশি আর কি। আমাকে বহুদিন থেকে বলছে যে আমি সাইকেল একটা কিনবো, সাইকেল একটা কিনবো, কিন্তু আমি ওকে মানা করেছিলাম যে ফালতু পয়সা ফাঁসাস না, কিন্তু ছোটো ছেলের মন আর কি আর মানবে, অবশ্যই সাইকেল কিনেই ফেলবে। তো ঠিক আছে, অসুবিধার কোনো কারণ নাই, কিনে যেমন ফেলেছে। এবার ওকে রেডি করে তো তারপরে দেখাবো। আর সাইকেলটা বার করলাম পেটি থেকে, বার করে হেভি লাগছে কিন্তু। সাইকেলটা দিয়ে এলাম সাইকেলের দোকানে ঠিক করার জন্যে। আর ওই পাশেই আবার ছিল ফ্যানের মিস্ত্রি, যে ফ্যানের মিস্ত্রিকে ডেকে নিয়ে চলে এলাম, মানে ফ্যানটাও ঠিক করতে হবে আর কি। বেশ কিছুদিন থেকে মিস্ত্রির হবে ঠিক করা হয়নি, তাই এক ঢিলে আমার দুই পাখিও মারা হয়ে গেল। সাইকেলের জন্য ছুটি করেছিল আর আজকে আমিও খানিকক্ষণ ছুটি নেবো, এরপর তো বেরিয়ে যাবো দোকান থেকে।
তো সাইকেলটা রেডি করার পর ঠিক এরকম লাগছে একদম, দেখে কিন্তু ভালো লাগছে। চালা।
হ্যাঁ।
আজকে আজকে রবিবার তো, তাই তাড়াতাড়ি দোকানটা মানে বন্ধ করিনি, ফলের দোকান খোলা আছে। এবার হরি আর আমি চেতলাতে যাবো একটু আড্ডা মারতে, মানে উৎপলদার বাড়ি যাবো আর কি। উৎপলদার ওখানে খানিকক্ষণ বসবো, অনেকদিন যাওয়া হয়নি তো। এবার ওর বাড়িতে একটু বিপদ হয়েছিল, সে কারণে যাইনি। আজকে যাবো, খানিকক্ষণ আড্ডা ফাড্ডা মারবো, অনেকক্ষণ বসবো আর কি। তো চলো ওখানে কি করবো সেটা দেখ। বন্ধুরা কাজ মাজ কিছু নয়, ফাঁকা বসে আছি, তাই চলে এলাম উৎপলদার বাড়ি। উৎপলদা এখন বসে বসে মুড়ি খাচ্ছে। হ্যাঁ, ও এখন বসে বসে মুড়ি খাচ্ছে। এসে এখন বারোটা বাজে, আর এসেই আমি মোটামুটি এই যে এখানে যে মানে তক্তা, মানে আমাদের গ্রামের ভাষায় তক্তা বলে, তক্তা এসে ফ্যান চলতে আমি এসে শুয়ে পড়লাম। মানে এইখানে এলে পরে নিজের মতন আর কি, এখানে পর পর কেউ নাই, ঠিক আছে, সব নিজের মতন। এসে সেই সন্দেশ প্যারা প্যারা খেয়ে নিলাম। আর বেলের যে ভিডিওটা দেখছিলাম, এই সেই বেল গাছ।
এখানে দরজা খোলা আছে, তুমি পাচ্ছি না।
ও বাজার কোথায়? এই এই সেই ঠান্ডা পরিবেশ, এখানে কোনো এসি লাগবে না, কোনো ফ্যান চালানোর দরকার নাই। এত সুন্দর ঠান্ডা আর এত শান্তিপ্রিয় জায়গা, আমার তো খুব ভালো লাগে। কার কেমন লাগে আমি জানি না। বন্ধুরা এই মাস চারেক আগে সেই বেল পাড়ার ভিডিও দেখিয়েছিলাম, হরি আমি উৎপলদা ছিল। তো এই যে সেই বেল গাছ, আবার বেল ধরতে লেগেছে, এখন বেল খেতে, এই যে গাছে বেল ঝুলছে, এই সেই বেল গাছ, এই বেল গাছ থেকে বেল পেড়ে খেয়েছিলাম। আর প্রচণ্ড মিষ্টি, গাছ পাকা ফল তো, সব রকম ব্যবস্থা আমার কাছে আছে, অসুবিধার কোনো কারণ নাই। তো বন্ধুরা গাছ কতটা আমাদের প্রয়োজনীয়তা জিনিস, সেটা গাছের গোড়ায় বা গাছতলায় না এলে বোঝা যাবে না। এই যে এই রাস্তার ধারে এত সুন্দর একটা এত সুন্দর একটা বট গাছ, মানে সবে হয়েছে গাছটা, সবে গাছটা হয়েছে। আর গাছতলাতে একটা দোকান আছে। হ্যাঁ, মানে এখানে আমি গিয়ে পাঁচ মিনিট বসলাম, তা মনে হচ্ছে আমি মনে হচ্ছে আমি স্বর্গে এলাম, এত সুন্দর পজিশন। হ্যাঁ, আর গাছ আমাদের খুবই প্রয়োজন, গাছ ছাড়া কিন্তু মানুষ একদম বৃথা। অতএব গাছ লাগান, গাছ বাঁচান। তো বন্ধুরা আজকে ভিডিও এখানে শেষ করছি। আর বিকালে যদি কোথাও যাই তো সেই জায়গাটা নতুন করে দেখাবো। তবে মনে হয় আজকে যাওয়া হবে না, ওয়েদার খুব খারাপ, মেঘলা ওয়েদার। তো সবাই ভালো থাকবেন, আর পেজটা একটু ফলো করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? এটা বারবার করে আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বললাম।